বীরভূমে উদযাপিত সাধারণ গ্রন্থাগার সপ্তাহ, বড়া কিশোর সংঘ পাঠাগারে পদযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার বিভাগের উদ্যোগে বীরভূম জুড়ে পালিত হচ্ছে সাধারণ গ্রন্থাগার সপ্তাহ 2025। সেই উপলক্ষে বড়া কিশোর সংঘ গ্রামীণ পাঠাগারে পদযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল স্লোগান ছিল, “সকলের জন্য মুক্তদ্বার, আমাদের এই গ্রন্থাগার।” আগামীকাল সমারোহে পালিত হবে লাইব্রেরি ডে বীরভূম জেলা গ্রন্থাগারে। তার আগে গ্রামীণ পাঠাগারে এই আয়োজন যেন বই ও গ্রন্থাগারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুরটিকে আরও জোরালো করে তুলল। গ্রামের শিশু থেকে প্রবীণ, নারী পুরুষ সকলে সক্রিয়ভাবে অংশ নেন এই উদযাপনে। গ্রন্থাগারিক বিষ্ণু ঘোষ জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা দপ্তর ও গ্রন্থাগার বিভাগের উদ্যোগে পালিত গ্রন্থাগার সপ্তাহ 2025-এর লক্ষ্য হল আরও মানুষের কাছে বই পৌঁছে দেওয়া এবং গ্রন্থাগার ভাবনাকে সুপ্রসারিত করা। একটি সুস্থ, সুন্দর ও উন্নত সমাজ গঠন করাই আমাদের উদ্দেশ্য। বই পড়ুন, বই পড়ান, এই ভাবনাকে নতুন করে ছড়িয়ে দিল গ্রামীণ পাঠাগারের এদিনের অনুষ্ঠান।
গ্রন্থাগারকে ভালোবাসি। এই গ্রন্থাগার আমার, আপনার, সকলের। তাই একে বাঁচিয়ে রাখার, একে নিয়ে এগিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু সকলের। যাই হোক, গুঞ্জা রায় বলে একজন আমাদের বোন এসেছে, তার কাছ থেকে আমরা একটু কবিতা।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। 15ই অগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ 10% অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যার স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।